মানে কি ডুপ্লিকেটের দাম 1400 টাকা, বুঝছেন? কারণ এই ছোট্ট জিনিসের দাম 3145 টাকা। তো অবশ্যই চেক করে নেওয়া উচিত। যদি অরিজিনাল হয় ম্যানুয়াল গাইডের সাথে যে স্টিকার, সেই স্টিকার হচ্ছে চায়না লেখা থাকবে, আর ডুপ্লিকেট হলে শুধু ইংরেজি লেখা থাকবে। আমার মনে হচ্ছে এটা অরিজিনালি আছে, মনে হচ্ছে। এই যদি অরিজিনাল হয় এই লেখাটা, এই যে এটা মনে করেন যে, হ্যাঁ একদম খুলেন, এটা অরিজিনালি হবে মেবি।
আর কি আরো খোলা লাগবে?
অরিজিনাল মনে হচ্ছে। ম্যানুয়াল গাইড ঠিক আছে।
আমি আপনার যা চেক করার দরকার চেক করুন।
আপনার শুধু জাস্ট, আচ্ছা, আর যেটা সব থেকে বড় ব্যাপার, মানে আমি ভিডিওর জন্য বলতেছি, এই অরিজিনাল হলে এই স্টিকারটা চায়না থাকে, আর যদি ডুপ্লিকেট হয়, এই ডুপ্লিকেটটাও এই লেখা থাকে কিন্তু, ঠিক আছে, কিন্তু এটা কিন্তু এই যে লেখা এবং এই যে এইখানে এই ইংরেজিতেও থাকে, প্লাস এই যে এইটা। সব থেকে বড় ব্যাপার হচ্ছে এই পিছনের, না পিছনে কোনো লেখাই নাই, পিছনে কোনো লেখাই নাই, তো পিছনে কোনো লেখাই নাই। এটা একটু আমার এখানে ধরেন তো। আচ্ছা, এইটাতে উলানজির মাইক্রোফোন, এইখানে একটা উলানজি লেখা থাকবে, সেটা নাই। এইখানে যে লেখা থাকবে সেটাও নাই। এটা আমি বুঝবো কীভাবে এটা উলানজির? তার মানে এটা ডুপ্লিকেট। উপরে ফিটফাট, তলে সদরঘাট হয়ে গেছে। তার মানে এইটা যে উলানজির মাইক্রোফোন, আপনি দেখেন এখানে কোনো ই আছে, স্টিকার আছে, লেখা আছে?
না, দেখছি না তো।
নেই। তাহলে এটা বুঝবো কিভাবে যে এটা অরিজিনাল? বলেন, এটা ডিপলি কি ডুপ্লিকেট?
আচ্ছা, আপনার কি সন্দেহ মনে হয় প্রোডাক্ট না নিলে আপনি রিটার্ন করে দেন।
হ্যাঁ অবশ্যই। আমি
আর ডেলিভারি চার্জের কি করবেন? দাঁড়ান, ডেলিভারি চার্জ আমি যে প্রোডাক্টটা নেওয়ার জন্য তো অর্ডার দিছি, এই যে এইখানে যে আপনারা আমারে ভোগান্তি দিচ্ছেন, এই যে উল্টাপাল্টা প্রোডাক্ট দিয়ে, এই যে চারপাশে ধুলাবালি, স্ক্র্যাচ, এই যে উল্টাপাল্টা প্রোডাক্ট ইসের মধ্যে ঢুকাইছেন।
সামনে আসেন, আপনি সামনে এসে কথা বলেন, সামনে আসেন,
জি বলেন, বলেন,
সামনে
সামনে আসেন।
ধরেন আপনি কথা বলেন।
আপনি আপনি
আমি টাকা দিয়ে কেন, আমি 5 টাকা দিয়ে
জি বলেন,
আগে কিনছেন, আমার কথা শোনেন, আপনি আমার কথা শোনেন,
কিনি, আমার নতুন মোবাইল এখন নতুন।
জি বলেন।
কয়টা কিনছেন এই প্রোডাক্ট? কতগুলো কিনছেন? একটাও কিনছেন আগে?
আমার ইয়েটা দেখেন, আমি অফলাইনে অনেক প্রোডাক্ট নিছি, অফলাইনে অনেক প্রোডাক্ট নিছি।
আপনি আমার কথা শোনেন, অফলাইনে অনেক প্রোডাক্ট, একটা প্রোডাক্ট দুটো প্রোডাক্ট আমি শত শত প্রোডাক্ট সেল করি।
সেল করেন, জি।
আপনি Ulanzi এই প্রোডাক্ট কিনছেন সেটা
অবশ্যই, হ্যাঁ অবশ্যই কেনা আছে।
আপনারটা কোথায়?
আমার, আরে ভাই আমার থাকলে তো আমি, আমার ফ্রেন্ড সার্কেলের আছে, আমারটা থাকলে তো আমি অর্ডার দিতাম না।
আপনার সাথে আপনি যে আরেকটা প্রোডাক্টের সাথে এই প্রোডাক্টটা কম্পেয়ার করবেন, তাহলে তো আপনার কাছে একটা প্রোডাক্ট কিনতে হবে।
কম অবশ্যই আছে, তা নাহলে তো আমি অ্যাট ফার্স্ট আপনাকে প্রোডাক্ট খোলার আগে আমি আপনার সাথে কথা বলতাম না, কারণ আমি জানি অরিজিনাল আর ডুপ্লিকেট সম্পর্কে।
আচ্ছা, অরিজিনাল ডুপ্লিকেট আপনি ভালো জানেন, আপনি ইউটিউব দেখে শিখছেন তো?